মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনো ভুলেন না। তুমি শুধু নেক কাজ করে যাও, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও। একটা সুন্দর মন হাজার সুন্দর চেহারা থেকে উত্তম। ছিঁড়ে ফেলুন অতীতের সকল পাপের অধ্যায়, ফিরে আসুন রবের ভালোবাসায়।
O my Lord, strengthen our hearts so that we may not harbor ill will towards others.
হে আমার রব, আমাদের হৃদয়কে আপনি মজবুত করে দিন যেন অন্যের প্রতি কুধারণা করতে না পারি। ছিঁড়ে ফেলুন অতীতের সকল পাপের অধ্যায়, ফিরে আসুন রবের ভালোবাসায়।